আসসালামু আলাইকুম। শব্দ শুনে কি মনে হলো আপনাদের? কতটা মুচমুচে পিঠে, তাই না? উপরটা যতটা মচমচে, ভিতরটাও ঠিক ততটাই নরম এই তালের পিঠাটা। তো আপনাদেরকে সহজভাবে এত মজাদার একটা তাল পিঠা তৈরি করে দেখাবো যেখানে কোনো কমপ্লেন থাকবে না। এখানে আমি তালের যে মারটা বা কাতটা হয় বা রস যে যেটাই বলুন সেটা নিয়েছি, নারকেল নিয়েছি, চিনি, লবণ। আর মিষ্টি খাবারে অবশ্যই লবণ দেওয়ার চেষ্টা করবেন। লবণ দিলে কি হয়, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো লবণ, চিনি আর নারকেল তাল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এখন তো তালের ভরপুর সিজন, তো আপনারা যেখানে সেখানে তাল পাবেন। অবশ্যই তাল দিয়ে এভাবে করে একবার পিঠা তৈরি করবেন। তালটা ভালো করে গুলিয়ে, মানে চিনিটা ভালো করে গুলিয়ে নিচ্ছি আমি। গুলিয়ে নিয়ে এর ভিতরে আতপ চাউলের গুঁড়া দেব। তো আমি এখানে কাঁচা আতপ চাউলের গুঁড়া দিচ্ছি ফ্রিজ থেকে বের করে। আমার এখানে ভুল হয়ে গেছে, একটু আগে যদি বের করে রাখতাম তাহলে হয়তো এই দলাদলা ভাবটা থাকতো না। আপনারা অবশ্যই চাউলের গুঁড়াটা কিছুক্ষণ আগে বের করে রাখবেন, আর না হলে শুকনো যে আতপ চাউলের গুঁড়া থাকে ঘরে সেটাও ইউজ করতে পারেন। তো আমি ভালো করে আতপ চাউলের গুঁড়াটা দিয়ে ভালো করে মেখে নেব। অনেক সুন্দর করে মেখে নিতে হবে। এই মাখাটাই হচ্ছে মূলত পিঠের যে আসল স্বাদটা সেটা আনবে। তো হাত দিয়ে সুন্দর করে চটকে চটকে মেখে নেবেন। আর আমি একটু বেশি চাপ দিয়ে মাখছি, কারণ আমার এখানে যে আতপ চাউলের যে আস্ত দলাগুলো আছে এজন্য। তো এই যে আমি সুন্দর করে মাখানো হয়ে গেছে, এরকম একটা ব্যাটার হবে। দেখুন কেমন হয়েছে, না বেশি টাইট না বেশি পাতলা, এরকম হবে। এর থেকে বেশি টাইট করে যদি আপনারা গুঁড়া দিয়ে মাখান তাহলে কিন্তু পিঠা ভাজার পরে পিঠা শক্ত হয়ে যাবে। ঠিক এই কন্ডেন্সিতে আপনারা কিন্তু মাখানোর চেষ্টা করবেন। তো আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। আমি সেই তেলে পিঠাগুলোকে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। আর পিঠাগুলো কিন্তু মিডিয়াম তাপমাত্রায় অনেকক্ষণ সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন পিঠার ভিতরটা নরম জুসি থাকবে এবং বাইরেটা একদম মচমচে হয়ে যাবে, যেটা শব্দ আপনারা ফার্স্টেই শুনতে পেয়েছেন। তো আপনারা দেখুন আমি এখানে সুন্দর করে পিঠাগুলো দিচ্ছি। আর একটা কথা, পিঠা দেওয়ার সময় একটু সাবধানে দিবেন, কারণ তেলটা খুব গরম থাকে, আপনার হাতে ছ্যাঁকা লাগতে পারে। তো একটু যখন 5-10 মিনিট, 5 মিনিট পরে আমি এটাকে একটু উল্টে পাল্টে দেব, উল্টে দেব, কারণ এক পাশ একটু হালকা হলেই তারপর আর এক পাশ আমি উল্টে দিচ্ছি। তো আমি এটা নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে উল্টে দিচ্ছি। দেখুন এভাবে করে কিন্তু আপনারা উল্টে দেবেন। আর যখন দেখবেন একটু লালচে লালচে হয়ে গেছে, তখন 2 মিনিট পর পর ভালো করে নাড়াচাড়া দিতে থাকবেন। তো আমি এখানে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে পিঠাগুলোকে ভেজে নেব। একটু একটু লালচে লালচে হয়ে গেছে, তো বারবার নেড়ে চেড়ে সুন্দর করে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। একদম উপরে একটা লাল লাল কালার চলে আসবে, যেরকম আমরা যে কোনো খাবার জিনিসের ভাজা পোড়ায় রাখি মচমচে হওয়ার পরে, তো সেভাবে করে দেখুন আমি বারবার উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যার কারণে আপনারা নিত্য নতুন ভিডিওগুলো সবার প্রথমে পেতে পারেন। তো এই দেখুন একটু একটু লাল হয়ে গেছে, আবার আমি উল্টে দিচ্ছি। বারবার করে উল্টে পাল্টে ভেজে নেবেন, কারণ এক পাশটা যদি অনেকক্ষণ রেখে দেন তাহলে কিন্তু আপনার পিঠাটা এক পাশ বেশি শক্ত হয়ে যাবে, এক পাশ নরম থাকবে এবং ভিতরেও কাঁচা থাকতে পারে। তো সেজন্য একটু একটু পরপর নেড়ে চেড়ে দেবেন, দেখবেন পিঠা সম্পূর্ণ একরকমের হবে, কোনো পিঠা আলাদা হবে না। তো এরকম একটু লাল লাল হলে আপনারা তুলে নেবেন, কারণ গরম অবস্থায় তুলে নিলে আর একটু লালচে লালচে হয়ে যায়। তো এই যে আমি এখন তুলে নিচ্ছি পিঠাটা, আমার পিঠাটা হয়ে গেছে। তো এরপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এভাবে করে আমি সম্পূর্ণ গোলাটার পিঠা তৈরি করে নিচ্ছি। আর কাঁচা চাউলের গুঁড়া দিয়েছি বলে পিঠা নরম হবে তেমন কিছুই না, শুধু আপনি যেরকম বেশি শক্ত না মিডিয়াম একটা দেখালাম আপনাদের, যেভাবে ওটা বোঝানো সম্ভব না, ওইভাবে করে যদি আপনারা আটাটা মেখে নেন, মানে চাউলের চিনির যে মিশ্রণটা রেডি করে নেন, তাহলে কিন্তু অবশ্যই পারফেক্ট হবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, এতটা গরম ভালো করে ভেঙে দেখাইতে পারতেছি না। তো আশা করব আমার ভিডিওটি আজকে সবারই ভালো লেগেছে।
ভালো লেগে থাকলে সবাই অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।